জনপ্রিয় অভিনেতা মিজু আহমেদকে শেষবারের মতো তার প্রিয় কর্মস্থল এফডিসিতে আনা হয়েছিল। সেখানে জানাজা শেষে লাশ এখন জন্মস্থান কুষ্টিয়ায় নিয়ে যাওয়া হচ্ছে। মঙ্গলবার সকাল 10:30টায় এফডিসিতে তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার আগে ফুল দিয়ে শ্রদ্ধা জানান অভিনেতা ইলিয়াস কাঞ্চন, অমিত হাসান, ওমর সানি, আমিন খান, মিশা সওদাগর, সাইমন, জায়েদ খান, পরিচালক শেখ নজরুল ইসলাম, ওহিদুজ্জামান ডায়মন্ড সহ আরও অনেকেই। জানাজার আগে পরিচালক শেখ নজরুল ইসলাম বলেন, আমার হাত ধরে মিজু আহমেদ চলচ্চিত্রে এসেছিল। তার জানাজা পড়তে সত্যি অনেক কষ্ট হচ্ছে। মিজু আহমেদের ছোট ছেলে আশরাফুল আহমেদ জানান, বাবাকে কুষ্টিয়ায় দাদা দাদির কবরের পাশে দাফন করা হবে। এর আগে সকাল 10টায় রাজধানীর পান্থপথে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। জনপ্রিয় অভিনেতা মিজু আহমেদ গতকাল সোমবার রাতে ট্রেনে করে দিনাজপুর যাওয়ার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মানুষ কেন অমানুষ নামের একটি ছবি শুটিং করতে দিনাজপুর যাচ্ছিলেন তিনি। রাতেই লাশ মিজু আহমেদের মোহাম্মদপুরের বাসায় গোসল করানো শেষে পান্থপথের সমরিতা হাসপাতালের হিমঘরে রাখা হয়। সকাল 10টায় পান্থপথে মিজু আহমেদের বাসভবনে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপর লাশ আনা হয় এফডিসিতে। মিজু আহমেদ 1953 সালের 7ই নভেম্বর কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। শৈশবকাল থেকে তিনি থিয়েটারের প্রতি আগ্রহী ছিলেন। পরবর্তীতে তিনি কুষ্টিয়ার স্থানীয় একটি নাট্যদলের সঙ্গে যুক্ত হন। 1978 সালে তৃষ্ণা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। কয়েক বছর পরেই তিনি ঢালিউড চলচ্চিত্র শিল্পের অন্যতম সেরা একজন খলনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এছাড়া তিনি তার নিজের চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ফ্রেন্ডস মুভিজের ব্যানারে বেশ কয়েকটি চলচ্চিত্র প্রযোজনা করেন। মিজুর অভিনীত ছবিগুলোর মধ্যে রয়েছে তৃষ্ণা, মহানগর, সারেন্ডার, চাকর, সুলেমান ডাঙ্গা, ত্যাগ, বসিরা, আজকের সন্ত্রাসী, হাঙর নদীর গ্রেনেড, লাল বাদশা, ঝড়, কষ্ট, উদের ধর, ইতিহাস, ভাইয়া, হিংসা প্রতিহিংসা, বিগ বস, আজকের সমাজ, মহিলা হোস্টেল, ভণ্ড ওজা ইত্যাদি। তৃষ্ণা সিনেমায় অভিনয় করে মিজু আহমেদ সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে।